নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। রোজকার মতো আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। মা মেয়ে বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলের উদ্দেশ্যে। আজকে মেয়ের স্কুলের নবান্ন। নবান্ন মানে বলো তো কি? যেহেতু সরস্বতী পুজো হয়েছে সোমবারে, মঙ্গলবারে খাওয়া দাওয়ার পর্ব, সেটাকে এখানে নবান্ন বলে জানি। তাই দেখো আমরা যথারীতি বেরিয়ে পড়েছি সেজে গুজে। তো এখন ঘড়িতে বাজে 12টা, 12টার আগে, 12টার মধ্যে বেরিয়ে পড়লাম। তো খেয়ে দিয়েই আবার চলে আসবো। দেখো আমাদের বাড়ি থেকে স্কুল তো অত বেশি দূর না, তাই দেরি করেই যাচ্ছি। তারপরে দেখো তো যথারীতি স্কুলে চলে এসেছি। স্কুলে এসে দেখি অনেক গার্জিয়ানরা প্রায় চলেই এসেছে। 11টা থেকে টাইম দিয়েছিল, সেই কারণে আসতে আমাদের খুব একটা দেরি হয়নি, এখনও শুরু হয়নি। তারপরে দধিমঙ্গল হলো আজকে, দধিমঙ্গল হয়ে প্রসাদ দিল। তারপর ঠাকুর বিসর্জনের পথেও যাবে, সেটাও শেয়ার করব। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখতে থাকো স্কিপ না করে। আর খুব একটা বড় ভিডিও না, 7 মিনিটের ভিডিও, তোমরা দেখো আর পাশে থেকো। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। দেখো যে স্কুলে চলে এসেছি যথারীতি, এখন সবাই বসে পড়েছে যে যার মতন জায়গা নিয়ে। আমি এসে দেখি 12টার পরে এসেছি 10-15, তখনই বসে পড়েছে সবাই। জায়গা দিয়ে দিয়েছে, সবাই বসে পড়েছে যারা দূর থেকে আসে। বেশিরভাগই দূরের বাচ্চা, গার্জিয়ান নিয়ে এসছে সরস্বতী পুজোর দিন। আমি তো সরস্বতী পুজোর শাড়ি পরিনি, এই আজকেই পরেছি। সব মায়েরা একসঙ্গে এসেছে, অনেক আমাদের বান্ধবীরাও এসছে, ওদের সঙ্গে দেখা হয়নি। যখন খেতে বসেছিলাম তখন ওরা এসছে। তো যথারীতি ওদের সাথে একটু দেখা করে আমি আর মেয়ে বসে পড়েছি ছাওয়ার মধ্যে। দেখো ওই দেখো স্কুলের গ্রাউন্ডটা কত বড় দেখেছো, এত বড় স্কুল কোনো জায়গায় নেই। বেশিরভাগই তো শহর এলাকা, শহর এলাকায় তো অত জায়গা থাকে না, কিন্তু এটা অনেক বড় যে জায়গা নিয়ে স্কুলটা আর হচ্ছে। আর অনেক বিদেশিরা এখানে আসে, পুরো ভিডিওতে দেখতে পারবে। দেখো আর ওই জায়গাটা রান্নাবান্না হচ্ছে, আর আম গাছ কাঁঠাল গাছ সবই আছে। এ দেখো এখানে সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এটা মঞ্চ, এখানে হচ্ছে তোমার বিশেষ অনুষ্ঠানগুলো হয়, যা হয় না স্কুলে যে মঞ্চ থাকে সেরকম। আর এটা অনেক পুরোনো আমলের স্কুল। তো যে স্কুলটা যে প্রতিষ্ঠাতা করেছে গোপালবাবু, উনি হচ্ছে স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আন্দামান জেলেও ছিলেন, তারপরে আবার স্কুলের হেডমাস্টারও ছিলেন, তার সঙ্গে আবার এই স্কুলটা পরিচালনা করতেন। দেখো এই ঠাকুরটা কেমন, প্রথমে তো ভেবলাম এর কেমন ঠাকুর হয়, তারপরে দেখি সামনে গিয়ে এরকমই ঠাকুর এনেছে।
এখন ঠাকুর বিসর্জনের পথে যাচ্ছে, সঙ্গে ম্যাডামরাও যাচ্ছে। আজকে ম্যাডামকে গার্জিয়ানকে বোঝাই যাচ্ছে না, সবাই রঙিন শাড়ি টাড়ি পরেছে তো একই রকম সাজ, আর ম্যাডামদের সাজ আর হচ্ছে গার্জিয়ানদের সাজ একই রকম হয়ে গেছে। বিশেষ করে ম্যাডামদের তো স্কুল ড্রেস থাকেই, ওদের একটা পার্সোনাল ড্রেস থাকে, সেই ড্রেস পরে ক্লাস করাতে আসে এখানে, সেই রকমই অবস্থা। তো দেখো, দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা। আমাদের মেয়ের স্কুলে নবান্ন উৎসব কেমনভাবে সেলিব্রেশন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
খাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির পথে। ভালো মেনু ছিল জানো তো, খিচুড়িটা খুব ভালো হয়েছিল। বাদাম, মটরশুঁটি, ঘি টি দিয়ে আতপ চালের খিচুড়ি করেছিল, এত ভালো হয়েছিল। সঙ্গে ঘ্যাট ছিল, চাটনি ছিল। চাটনিটা আমি যদিও খাই না। দেখো দুটো সাঁকো আছে, বর্ষাকালে এলাকার সমস্ত জল থাকে আর স্কুলে। তো দুটো সাঁকো, দুপাশে দুটো, একটা সাঁকো আর একটা সাঁকো দিয়ে আমরা গেলাম সেটা। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশেষে আমরা টোটোতে উঠে পড়লাম। কেমন হলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো, সাপোর্ট করো। আবারও নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব কোনো এক সময় কোনো দিনে। ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা ছোট্ট লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। অনেক অনেক ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।